দেশে বসে আন্তর্জাতিক ডার্ক সাইটে নীল ছবির কন্টেন্ট আপলোডের অভিযোগে একটি যুগলকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ, অর্থাৎ সিআইডি। সাইবার অ্যাক্টের পাশাপাশি মানি লন্ডারিং আইনে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে বলে জানিয়েছে সংস্থাটি। সোমবার বিশে অক্টোবর সকালে বান্দরবান থেকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ওই যুগলকে গ্রেপ্তার করে সিআইডি। পরে বিকেলে রাজধানীতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে বিস্তারিত জানানো হয়। সিআইডি জানায়, গ্রেপ্তারকৃত দুজনই দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন। প্রাথমিক শিক্ষাও শেষ করেননি তারা। দুই হাজার চব্বিশ সাল থেকে তারা নিজেদের অন্তরঙ্গ মুহূর্ত ধারণ করে নীল ছবি তৈরি করে আসছিলেন এবং সেগুলো বিভিন্ন আন্তর্জাতিক ডার্ক সাইটে আপলোড করতেন। এ পর্যন্ত তাদের তৈরি ও প্রকাশিত ভিডিওর সংখ্যা একশো বারোটিরও বেশি। সংস্থাটি জানায়, অভিযুক্তরা এসব ভিডিওতে নিজেদের বাংলাদেশের টপ মডেল এবং হিসেবে পরিচয় দিয়ে দ্রুত জনপ্রিয়তা অর্জন করে। সেই জনপ্রিয়তাকে পুঁজি করে আরও তরুণ তরুণীকে এই অবৈধ চক্রে টেনে আনে এবং একটি চক্র গড়ে তোলে। নিষিদ্ধ এই কর্মকাণ্ডের মাধ্যমে অর্জিত অর্থ জব্দে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। সিআইডি আরও জানায়, এই চক্রের সঙ্গে যারা যুক্ত আছে কেউ ছাড় পাবে না। দেশে বসে আন্তর্জাতিক ডার্ক সাইটে কন্টেন্ট আপলোড করা একটি গুরুতর অপরাধ। তদন্তে আরও নাম বের হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে বান্দরবানে ব্যবসার কথা বলে বাসা ভাড়া নিয়েছিল এই যুগল। কিন্তু তদন্তে বেরিয়ে আসে তারা পর্নোগ্রাফি কন্টেন্ট তৈরির কাজে জড়িত ছিলেন। বর্তমানে তাদের ঢাকায় এনে জিজ্ঞাসাবাদ চলছে। বাংলাদেশে পর্নোগ্রাফি তৈরি ও প্রচার পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। এই আইনে সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান রয়েছে।